প্রিয় দর্শক, এই সেই ব্যক্তি যে কিনা তার ওয়াইফকে তরকারিতে তেল কম দেওয়ার কথা বলাতে তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেল। তো প্রিয় দর্শক, কেন সে তার ওয়াইফকে তেল এবং পেঁয়াজ তরকারিতে কম দেওয়ার কথা বলেছিল এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
আমার বউ চলে গেছে আট বছর, ছেলে এইটে পড়ে, আর একজন হলো টুতে পড়ে। এখন এখানে কোনো জ্ঞান দাম ঝরগা খাইছে কিছুই হয় নাই ভাই, বিশ্বাস করেন।
হুম
তা আমি বলছি যে মহিলারা তেলের মাপটা বোঝে না, কোরের মধ্যে তেলটা দিয়ে দেয় আন্দাজে, মানে অন্য জায়গায় বলতাম, সাইডে বলতেছি। আর পেঁয়াজটা খুব কাটার উস্তাদ, কুচুর কুচুর করে পেঁয়াজটা কাটতে পারে।
হুম হুম হুম
আর লবণের মাপটা খুব ভালো বোঝে, মোটামুটি খরচটা কম করে। আর হলুদ মরিচের মাপটা মোটামুটি ভালো বোঝে। এই কথা নাকি আমি বলছি, আমি আসলে তারও বলি না, আর কোনো জ্ঞান যাবি না আমার তার সাথে। বিষয়টা হচ্ছে কি যে ভাই, আমি অন্য জায়গায় পাশে আলাপ করতেছি আমি, কিন্তু সে নাকি শূন্য পালাইতে পট করে দিয়ে তার বাপের বাড়ি গেছে। সে আসে না কেন, ফোন দিতে আসে না কেন? তো সে বললো যে আমার একজনের কাছে এই কথা বলা হয়েছে যে পেঁয়াজ মরিচ বেশি করি। তা আমি তো বলছি যে তেল তো খাওয়া ক্ষতি, তেল একটু বারান্দাতে ফালাই দিতে বলছি, কিন্তু আমি তরকারিতে তেল কম দিতে বলছি। আমি এই কথাটা বলছি তারে, যে এই কথাটা একবার বলছি তেল খাওয়া কিন্তু ক্ষতি বেশি, যে একটু যদি বেশি খাওয়ার অভ্যাস হয়ে তাহলে একটু ফালাই জানি দেয়, একটু বারান্দা দিয়ে বাইরে ফালাই দিলে তরকারিতে তেলটা কম দেব। তা আমি এইভাবে কথাটা বলছি, আমি তো কথা বলি না, কোনো জ্ঞান জাম তার সাথে, কোনো জ্বর গজারি কিছুই হয় নাই।
মানে মূলত হয়েছে মেন মেন সমস্যা হলো আপনি বউটা চলে গেছে শুধু তেল বেশি দেওয়ার কথা বলছেন দেখে তরকারিতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা শুন না। আমি বলছি যে মহিলারা তেলের মাপটা বোঝে না, কোরের মধ্যে তেলের মাপটা তেলটা গপত করে ডাইলে দেখেন তেল খাওয়া ক্ষতি। আর আরেকটা কথা বলছি কি যে লবণের মাপটা খুব ভালো বোঝে, আর পিঁয়াজ কষের কষের কাইটে ভাই, পিঁয়াজ অনেকদিন ফ্রিজের মধ্যে রেখে দিতে বুঝছেন,
মানে বুঝতে পারছি, মানে পেঁয়াজ আর হলে তেল বেশি খরচ করতো আপনার বউ।
হ্যাঁ বেশি খরচ করে। আর লবণের মাপটা খুব ভালো বোঝে, আর হলুদ মরিচের মাপটা মনে করেন যে একটু বুঝে ভালো আর কি।
হুম
তো এই কথাটা কেন বললাম, এটা হলো তার ঘোষণা। আমি তো কোনো জ্বর গায়ে কাইজে মারামারি কিছুই না, আমি কারণটা কি আমি
ভাই, মহিলারা তো এখন এইভাবেই রান্না করে, আপনি যদি তেলের মধ্যে যদি জিবরা না যায় তাহলে তো সেই খাবার তো মানে রুচিবন্ত হয় না।
হ্যাঁ না, এটা তো ক্ষতি, মানে এখানে বুঝানো বুঝাইলে তো মুশকিল, মানে বুঝানো যাবে না, এখানে বুঝাইতে গেল মুশকিল। মানে আমি তো বুঝাইতে গেছি যে আমি আবার বলছি কি যাক মাইন জানি না করে তেল একটু বারান্দাতে জানি বাইরে ফালাই দেয়, তাহলে ওই অভ্যাসটা একটু করে ফালাই দেয়, ফালাই দিয়ে এখানে একটু কম দেখ, যদি তার যদি বেশি খরচের ইচ্ছা হয় আর কি। অনেক সে মনে করেন যাই আর আসে না। অনেক আমি কই কারণ আরে বছর হয়ে গেছে এখানে আসেই না।
কতদিন আসে না? কতদিন
আমার বড় পড়ে এইটে পড়ে, ছোটটা দুই বছর টুতে পড়ে।
তো দুই দিন আগে নাকি আপনি বউরে আপনি মারছেন?
না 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 না, এই না না আমার দ্বারা সম্ভব না ভাই, আমি তো যোগ্যতা অর্জন করছি।
মারেন নাই না?
আমি একজন কণ্ঠশিল্পী রশিদ খান, আমি রশিদ খান কণ্ঠশিল্পী ছয় বছর ধরে, ছয় বছর হয়ে গেছে আমি সঙ্গীত নিয়ে আমি রিসার্চ করতেছি।
কোন কি? আহা আল্লাহ আল্লাহ।
আমার
ভাই একটা লাইন শুনান, খালি একটা লাইন শুনান।
এত বড় একজন কণ্ঠশিল্পী আমরা পাইয়া গেলাম।
ভালোবেসে লেখলাম চিঠি, ভালোবেসে লেখলাম চিঠি চোখের জল দিয়া, বন্ধু আমার হইল না রে এই কষ্টই মনে, বন্ধু আমার হইল না রে এই দুঃখই মনে।
হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ পরে আহারে আল্লাহ রে আল্লাহ,
তো এই গানটা ভাই আমি আশা রাখি মানুষের মনে, আমি আমি তো খারাপ গান গামু না, তা আমি এর মধ্যে আমার ছেলের আমার ভুল ধরছে কি, তা আমি নাকি খারাপ গান গাইছি এর মধ্যে, মন আমার কেমন কেমন করে বুঝে না বন্ধু মোর, বুঝাই কেমন করে, সে আমার মন মেলা পরাবাদে ফুলের মালা যাবো পালকি চড়ে, বুঝে না বন্ধু মোর, বুঝাই কেমন করে। তো এই গানটা নাকি খারাপ লাগছে। আর আর আরেকটা গান না, আমার ছেলের আমার বউর আমার নিয়ে আমার ওখানে খালি আমার ভুল তারা খুঁজতেছে।
এটা কে বলছে? কে?
আর আরেকটা হলো সুন্দরী এক মাইয়ে দিকে খাইলাম একটা উষ্টা, তার নিয়ে লিখবো আমি পাই না কোনো পৃষ্ঠা, মুখে তার কি যে হাসি মন চাই তার ভালোবাসি, তার নিয়ে খেতে চাই একটুখানি ফুচকা।
আহারে আল্লাহ রে আল্লাহ,
তো এই গানটা একটা ছেলে রাস্তা পার হচ্ছে, একটা মেয়েও রাস্তা পার হচ্ছে, তো ছেলেটা মেয়েটার দিক তাকাই ছেলেটা উষ্টা খাই পড়ে গেছে। তখন আমি একটু গুনগুনে দেখছিলাম, তা আমি তখন একটু গুনগুন করে গাইছিলাম যে সুন্দরী, হ্যাঁ সুন্দরী এক মাইয়ে দেখে খাইলাম একটা উষ্টা, তার নিয়ে লিখবো আমি পাই না কোনো পৃষ্ঠা, মুখে তার কি যে হাসি মন চাই তার ভালোবাসি, তার নিয়ে খেতে চাই একটুখানি ফুচকা।
ও পরে বানাইছেন গান। তো ভাই এখন বুঝলাম তো, তাহলে এখন আপনার বউ চলে গেছে আজকে এক বছর হয়েছে।
এখন আর হ্যাঁ আর আরেকটা আরেকটা গান হলো যে আরেকটা গান নতুন গান, হ্যাঁ হ্যাঁ
ভাই গান গান মন বাদ দেন, এখন আপনি বলেন আপনার বউ আসলে কি চলে গেছে এক বছর হয়েছে?
হ্যাঁ এক বছর হয়েছে আসেও না, আর আসে আমি বলছি তা না আসলে কি ডিভোর্স কাগজ পাঠাক, তা তাও পাঠাইবো না কাগজ, মানে এখন কোনো কথাই বলে না, মানে সে খালি বলে যে আমি স্যার মনে ঝুলে রাখবো, আর মাঝে মাঝে আবার ডিভোর্স দেবো, তাও বলে না কিছু ভাই, তাও বলে না কিছু।
কি কয় আপনার বউ কি কয়? এখন কি বউ আপনার ভাত খাইবো না? ভাত না খেলে মুড়ি খাওয়ান, চিড়ে খাওয়ান, কত কিছু আছে খাওয়ার মতো।
আমি তো ভাই বাসার কাজ দেখেন একটা বছর আমার বাসায় আপনি যাবেন ভাই, আমার বাসায় কোনো সমস্যা নাই ভাই।
এ ভাই এই যে আপনার উনি প্রশ্ন করছে, আপনি কি পাক করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাক করে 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 করে
হ্যাঁ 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 পারি, আমি সব পারি, আমি বাসার কাজ সব শিখছি।
হ্যাঁ পারে পারে, পলো রানতে পারেন ভাই। এই যে দেখেন মানে কেমন বউ, স্বামী পলো রানতেও খাইতে পারে, মনে করেন সবকিছু রানতে পারে।
আমি মাংস পোলা আমার পাক যে একদিন খাবে, আমি কালকে একজনকে ফোন দিছি, আমি কষ্টে আমি দুঃখে যে আপা একটা বাবুর্চি কোনো বাসায় কোনো চাকরি আছে, আমি বিদেশ গিয়ে আমার এই কাজই তো করতে হবে, আমি বাসায় রান্না বান্না ঘর দুয়ার অনেক ভালো কাজ শিখছি, আমি ওই হ্যাঁ হ্যাঁ আমি চলে যাবো ওই বাসায়, আমি ওই বাসায় কাজ করবো, আমি প্রস্তুতি নিছি এখন।
ঘর মস্তে পারেন, ঘর মস্তে পারেন।
মানে আমি একজন মেকআপ আর্টিস্ট, আমি আবার সাজাইতেও পারি, তো আমার গুণ দেখেন, আমি গান শোনাইতে পারবো, আমি এখানে মনে করেন সাজাই দিতে পারবো, আমি পাক শাক করতে পারবো, তা আমার তো অনেক গুণ। তা আমাকে আমি যেই বাসায় যাবো, আমি যেই বাসায় একবার যাবো আশা রাখি যে আমাকে তারা ছাড়তে চাবে না।
মানে মূলত আপনি চাচ্ছেন যে আপনার বউটা চলে গেছে, যদি কোনো বাসায় কাজ পান তাও করবেন।
হ্যাঁ তা আমার ফিরে আসো, ফিরে না আসলে আমি কি করবো এখন বলেন?
তা এখন এখন যদি এরকম হয় যেই বাসা যাবেন তারপর হলে যদি আপনি ভাগ্যে যান তখন কি বলেন?
না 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 না, এটা আমার আমার এই রেকর্ড নাই। আমি যেখানে গেছি এখানে আমাকে অনেক ভালোবাসা পাইছে আমার জীবনে মানুষ, মানুষ আমাকে আমার এই কেলেঙ্কারি নাই দাদা, আমি এই নাই।
মানে এগুলো করবেন না, খালি রান্না বান্না করবেন, কাপড় চোপড় দিবেন, সবকিছু করবেন।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাক শাক করবো, আমার পাক শাক দেখবে, আমার কাজকর্ম, আমার ভদ্রতা দেখবে, এরপর আমার যদি মনে করে তারা যে না, আর আমি তো জানি যে বিশ্বাস এক সপ্তাহ পাঁচ দিন থাকলে আমার ছাড়া তারা চলতে পারবে না, এটা আমার আশা।
যাক, তো ভালো, এত প্রতিভাবান।
এটা এটা আমার আশা,
দেখেন একজন দর্শক শ্রোতা, একজন মাল্টি ট্যালেন্ট লোক, সে আপনার বাসায় থাকলে আপনাকে গান শোনাবে, আপনার কাপড় চোপড় ধুয়ে দেবে, আপনার থালা থালা বাসন ধুয়ে দেবে, আর কি আবার ইচ্ছা করলে মেকআপও করে দেবে।
এটা আশা। হ্যাঁ অবশ্যই সাজা সাজগোজ করে দিব, সাজ সাজগোজ করে দিব, মেকআপ মেকআপ ম্যান। হ্যাঁ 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 না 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 না, শাড়ি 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 দরকার নাই, শাড়ি এই শাড়ি হইব না এটা।
মনে করেন একবার সুন্দর করে শাড়ি টুড়ি পরাই দিবেন। শুধু শাড়ি পরাবেন, আর কিছু পরাবেন না? ও শাড়ি পরাবেন না, খালি মেকআপ করে দিবেন, এই তো।
হ্যাঁ কে বা তোমার দাস দাসিনী, কে বা তোমার দাস দাসিনী, কে বা প্রেমের বাসি, এই ববেতে কেউ নাই আপন দেয় গো দুঃখে হাসি।
আরে আল্লাহ রে আল্লাহ,
আমার দুইটি গান নতুন আসবে, আমি আমি আর ফানি গান গামো না দাদা, অনুরোধ আপনার কাছে। আমি আমি না পঙ্কা গান গাই, মেয়েগুলোকে নাচানাচি করছে, আমার বউ আমার অনেক আমার এই নিয়ে ওরা খুব উতাল পাতাল পোলার আমার উপরে।
এন আমকো কাছে তো চাই লাভ নাই ভাই।
আমি এখন ভালো কথা খুঁজতেছি দাদা, না মা না মারার চেয়েও বেশি করে ফেলেছে ওরা আমার লগে অনেক উতাল পাতাল, মানে আমার না না দাদা মানে মারছে কি, মানে আমার মুখে মুখে কথা বলে, মানে এক যাস আমি এত ভালোবাসা দেই, আমি এত ভালোবাসা দেই, মানে আমাকে মানে আমার কোনো কিছু অভাব নাই ঘরে, বুঝছেন?
এখন কি পোলাই কি মারছে আপনারে? ভাই বউ মারছে কয়দিন সেটা কোন তো সত্যি কথা? ও মানে মারে না, এমনি এমনি বাইরে নাই, বাইরে নাই। ইস রে, এরম একজন স্বামী যেই পায়, যেই মহিলা ছেড়ে চলে যায়, আসলে আমি জানি না।
আমার ঘরে যাবেন আপনি, আমার হ্যাঁ আমার ঘরে যাবেন,
শুধুমাত্র সে বলেছে যে তেলটা একটু কম দাও, পেঁয়াজটা একটু কম দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এইটাই বলছি আমি।
এই দুইটা কথার জন্য বউ চলে যায়।
আর মরিচের লবণের মাপটা খুব ভালো বুঝে, আর হলুদ মরিচের মাপটা মোটামুটি বুঝে, আমি এটা বলছি।
আল্লাহ রে আল্লাহ, এটা কোনো কথা? এটা মেনে নেওয়া যায়? এখন আপনি চাচ্ছেন কি আপনি বউ ফিরে আসুক?
এখন আমি চাই ফিরে আসা আমার ছেলে নিয়ে।
তাই ভিডিওর মধ্যে দেখেন, ভিডিওর মধ্যে আপনি বউ দেখতেছেন, আপনি বউরে কি বলবেন বলেন?
না আমি বলি যে তুমি ফিরে আসো। আমি এখন আমার ছেলে ছোট জন টুতে পড়ে, আমার বড় ছেলে এটে পড়ে, ওকে আমি কম্পিউটারের কাজ শিখে শিখতে চাইছে, ওরা আমি গাড়ির ড্রাইভারি শিখে শিখতে চাইছে, আমি ওরা যা হন যেটা চাইছে আমি তাই আমি ওর জন্য আমি করছি। কিন্তু ওরা আমাকে বুঝে, ওর নানি বাড়ি থেকে অভ্যাস হয়েছে ছোটোর থেকে, ওরা ঘুরে ঘুরে ওখানে যায়, কিন্তু আমি এই এই কষ্ট আর মানতে চাই না।
মানে আপনি আপনার ছেলে এখন নানির সাথে ভালোবাসা করে, এই তো?
ওখানে ওদের বাড়িতে বেশি সঙ্গ দেয়, কিন্তু আমি আমি দাদা একটা ফ্ল্যাট নিয়ে এখানে
মানে নানির সঙ্গে ভালোবাসা করে, এই তো? ভাই নানির সঙ্গে নাতির একটু ভালোবাসা থাকে, এটা কোনো ব্যাপার না।
না না বেশি থাকলে তো আবার সমস্যা দাদা, এটা আমার জন্য আমার জন্য ক্ষতি।
বেশি থাকলে আবার কি সমস্যা, এটা থাকবোই।
এটা আমি এখানে দুই রুমের একটা ফ্ল্যাট নিয়ে আমার বাসায় কোনো কিছু অভাব নাই দাদা, আমার যখন যেটা প্রয়োজন সব আছে।
আরে আল্লাহ আল্লাহ।
আমার ওরা অনেক ক্ষতি করছে দাদা, কর না এইগুলি।
তাই এখন চাচ্ছেন কি আপনি বউ ফিরে আসুক?
হ্যাঁ আমি চাই যে আমার ছেলে পেলে নিয়ে আমি হ্যাঁ আমি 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 তো বলছি যে তুমি চলে আসো আমার এখানে, আমার এখানে তো কোনো সমস্যা নাই।
আপনি বউর একটু আকুতি মিনতি করে কোন মেয়ে দেখতেছে আপনি বউ এইভাবে করলে তো হইব না, একটু রোমান্টিক ভাবে কোন। আপনি আবার গান গান, আপনি তো রোমান্টিকতা নাই, বুঝলাম না ব্যাপারটা।
আমি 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 আর ফানি গান গাবো না, তোমার কাছে অনুরোধ লাগে না।
ফানি না, একটু ভালোবাসা দিয়ে বলেন না, আপনি বউরে আসতে বলেন।
তোমাকে তোমাকে ভালোবাসা তাই বললাম যে আমি উল্টাপাল্টা কোনো গান গাবো না, আর আমার প্রতি কোনো রাগ গোসা থাকলে তুমি মানে আমি সরি তোমার কাছে, তুমি চলে আসো আর কি, আমি এটাই আমার কামনা আর কি।
এখন তেল বেশি দিলে তো কিছু কইবেন না আর।
না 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 দাদা, তেল তো খাওয়া ক্ষতি, আমি এটা কেন, এটা সে বুঝবে না জিনিসটা
ওই তেলের ভিতরে রয়ে গেলেন আপনি, তেলে আর পেঁয়াজে।
দাদা, এটা কেন কন, এটা সুযোগ দিলে তো সমস্যা কন দি দাদা, এটা কেন দিব আমরা?
তো দেখেন আপনি শোনেন শোনেন, আপনার ওয়াইফের নাম কি?
তেল খাওয়া ক্ষতি না মুরব্বী বেশি। নার্গিস আক্তার।
নার্গির নার্গিস আক্তার ভাবি। ভাবি আপনি তেলটা একটু কম দিবেন, পেঁয়াজটা একটু কম দিবেন, আপনি ভাইয়ের কাছে ফিরে আসেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই কিন্তু দেখেন একা একা রাস্তা রাস্তা ঘুরতেছে, আপনার দুইটা বাচ্চাকে দেখতে পাচ্ছেন না, তার আসলে কত যে কষ্ট হচ্ছে সেটা একমাত্র এই ভাই বুঝতেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি আমি বুঝতেছি। আর আর জি
এছাড়া আর কেউ বুঝবে না, বুঝবে? তো আপনি যে যেখানেই থেকে থাকেন, আপনার বাপের বাড়ি থেকে থাকলেও আপনি ভাইয়ের কাছে চলে আসেন। দরকার লাগলে আপনার রান্দা লাগবে না, আপনি পায়ের উপরে পা উঠিয়ে বসে থাকবেন, ভাই রান্না করে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ জি জি আর খালি আদব কায়দা ঘরে নামাজ রোজা করলে হবে, মানে আদব কায়দা করবে, ঘরে নামাজ করবে, আদব করবে, পোলাপানি স্কুলে নেবে, শিক্ষায় শিক্ষিত করাবে, এইটাই চাই আমি।
হ্যাঁ, এই আর কিচ্ছু করা লাগবে না। দরকার লাগলে আদব আদব কায়দা পড়বেন, স্কুলে নেবেন না ই করবেন, কিন্তু তক্ক করে না।
মানে মুখে মুখে জানি তর্ক না করে, মানে এখন করে মানুষ।
লাগলে ভাই আপনার কাপড় চোপড় ধুয়ে দেবে, ঘর মুছে দেবে, রান্না করে দেবে, হাঁড়ি পাতিল ধুয়ে দেবে, সব করে দিব, খালি মুখে মুখে তক্কটা করবেন না।
হ্যাঁ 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 কিন্তু মুখে মুখে জানি বেদবি না করে দাদা, মানে তর্ক করবে না, ভালোবাসা আদায় করে নিতে হবে, সোজা কথা আর কি।
যাই হোক দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।
হ্যাঁ দাদা, আমি অনুরোধ সবার কাছে, আমি ফানি গান আর গাবো না, আমি এখন ভালো লিরিক্স ভালো কথা খুঁজতেছি।
কি
আমার গান সঙ্গীতে গেছে, ইগলে গেছে, আমি এই গান নিয়ে মনে করেন ছয়টা বছর ধরে আমি রশিদ খান কণ্ঠশিল্পী, আমি অনেক কিছু অর্জন করছি, গানের তাল, লয়, সুর, ছন্দ, মাত্রা, ধরা ছাড়া, স্কেল, ঠেকা, আমি অনেক কিছু অর্জন করছি এখানে।
আহারে আল্লাহ, এত বড় শিল্পী। আচ্ছা আচ্ছা, হয়েছে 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 হয়েছে, দর্শক বিরক্ত হচ্ছে এখন। শোনেন, এত এত কিছু করলে আবার দর্শক বিরক্ত হবে, আপনি থাকেন, আমি শেষ করি।
না জি দাদা,
তো দর্শক যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনাদের যারা আপনাদের যে বউ আছে কিংবা প্রেমিকা আছে তাদেরকে একটু সাবধান করে দেবেন, তারা যেন তেল আর হলে গিয়া পেঁয়াজ যেন বেশি না খায়, এই ভাইয়ের অনুরোধ।
না পিএস
আর বেশি যদি বাড়াবাড়ি করেন তাহলে এই ভাইয়ের মতো কিন্তু বউ চলে যাবে। যদি বেশি তেল পেঁয়াজের জন্য বউ বউর পেশা দেন তাহলে তার যেমন বউ চলে গেছে, আপনাদের বউ চলে যাবে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এখন আমার কি এটা